নমস্কার, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আবারও একটা নতুন vlog নিয়ে তোমাদের সামনে চলে এসেছি, তোমাদেরই সই আমি সঙ্গীতা। সময়টা দেখে বুঝতেই পারছো রাত্রেবেলা, মানে এখন ডিনার টাইম। তো চলো আমরা আগে ঝটপট করে ডিনারটা সেরে নিই। airport এর একদম পাশেই রয়েছে এই সুন্দর ধাবাটা, যেটাতে আমরা ডিনার করতে চলে এসেছি। যেহেতু আমরা ট্রাভেল করছি আর আমাদের অলমোস্ট সারা রাতই জাগতে হবে, তাই আজকের ডিনারটা আমরা একদমই লাইট রেখেছি, সামান্য রুটি আর তড়কা। আর এখানেই রয়েছে জয়, শুভদীপ আর শিল্পী। আর আমার পরিচয় তো তোমরা সবাই জানো, তোমাদের সই আমি সঙ্গীতা। টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা এতক্ষণে গেস করেই নিয়েছো যে আমার এই vlog টা হতে চলেছে একদম ট্রাভেল vlog. হ্যাঁ, আমি এখন ট্রাভেল করছি। আমি মানে আমরা, আমি, শুভদীপ, জয়, শিল্পী, আমরা চারজনেই বেরিয়ে পড়েছি Ladakh এর উদ্দেশ্যে, যার জন্য আমরা airport এ পৌঁছেই গেছি। এবার শুধু ভিতরে ঢোকার অপেক্ষা আর চেক ইন করার পালা। রাত 10টার সময় আমাদের ফ্লাইটটা ছিল আর সেই মতোই আমরা airport এর কাছে চলে এসেছি। এবার শুধু ভিতরে ঢুকবো আর চেক ইন করে নেব। আর অ্যাজ ইউজুয়াল চেক ইনের সময় আমার ব্যাগের মানে লাগেজের ওভারওয়েটের জন্য আমাকে এক্সট্রা অনেকটা টাকাই পে করতে হয়েছে। এবার আমরা চলে এসেছি একদম ফ্লাইটে। এই যে আমাদের পাইলট, উনি একদম সেট আর আমরাও। এবার আমাদের ফ্লাইট টেক অফ করবে। তো চলো এরপর ডিরেক্ট Delhi তে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
আর শরীর দিচ্ছে না, আউট।
আমাদের ফ্লাইট ছিল KOLKata TO Delhi, আবার Delhi থেকে Leh, মানে ডিরেক্ট ফ্লাইট ছিল না, কিন্তু কানেক্টিং ফ্লাইট ছিল, যার কারণে আমাদের লাগেজগুলো নিতে হয়নি ঠিকই। তবে টার্মিনাল চেঞ্জ হওয়ার কারণে আমাদেরকে আবারও চেক ইন করে তবেই ভিতরে ঢুকতে হয়েছিল এবং 4 থেকে 5 ঘন্টা আমাদেরকে অপেক্ষা করতে হয়েছিল। আর তোমাদের ইনফরমেশনের জন্য বলে রাখি, Kolkata থেকে Leh কখনোই ডিরেক্ট ফ্লাইট হয় না।
কিছু বলুন,
কিছু বলার নেই, শরীর খারাপ এই মুহূর্তে।
কিছু বলুন।
জয় কিছু বলুন।
airport এ অলমোস্ট সারা রাত জাগার এক্সপিরিয়েন্স এর আগে আজারবাইজান যাওয়ার সময় আর ফেরার সময় দুবারই হয়েছে, কিন্তু এবারে আমি এতটাই টায়ার্ড হয়ে পড়েছিলাম যে আমি airport এতে ঘুমিয়েই পড়েছিলাম। আর আমার সেই ঘুমের মুহূর্তটাকে শুভদীপ কিন্তু ক্যামেরাবন্দি করতে একবারের জন্যেও ভুলে যায়নি।
বলো না আমাকে দেখলে এবার দেখে বলবো ও জানতেও বলেনি।
এই ভিডিওটা এডিট করার সময় কফিটা খাওয়া নিয়ে আমি কি বলতে পারি সেটা নিয়েই জয় এখানে হাসছিল, তো সেটা শুনে আমরা সবাই হাসাহাসি করছিলাম।
জয় আমাদের Coffee খাওয়ালো। Treat given by Joy Mukherjee. হ্যাঁ।
তুলনামূলক ব্যথাটা কম।
ব্যথা বলতে শিল্পী এখানে কফির টাকার কথা বলছে, যেটা কিন্তু একেবারেই কম ছিল না, বরং বেশিই ছিল। যাই হোক, thank you জয়। এই সময় এরকম একটা Coffee খাওয়ার পর কিন্তু আমি অনেকটাই চার্জ আপ হয়েছিলাম। ঘুমিয়ে Coffee খেয়ে টায়ার্ড হয়ে গল্প করে 5 ঘন্টা কাটানোর পর অবশেষে আমাদের ফ্লাইটের অ্যানাউন্সমেন্ট কিন্তু হয়ে গেছে। তাই আমরা এখানে চলে এসেছি ফ্লাইটে ওঠার জন্য। এখানে একটা লম্বা লাইন পড়েছে, আমরা সেই লাইনে না দাঁড়িয়ে একটু পাশেই দাঁড়িয়েছিলাম। আর তারপর যখন সময় এলো তখনই বাসের জন্য ওয়েট করছিলাম। আর Delhi airport টা এতটা বড় যে বাসে করে পুরোটা ঘুরিয়ে ঘুরিয়ে তারপরেই কিন্তু ফ্লাইটের কাছে আমরা পৌঁছেছিলাম। যারা যারা তোমরা Delhi airport থেকে ফ্লাইট ধরেছো তারা অবশ্যই এটার ব্যাপারে জানো।
অবশেষে অবশেষে আমাদের টার্ন এসেছে এবং আমরা ফ্লাইটে উঠছি।
এ আমরাই লাস্ট উঠছি, চ।
আমাদের সিট যেহেতু একেবারেই সামনের দিকে ছিল, সেই কারণে আমরা ইচ্ছে করেই দেরি করে উঠেছি, যাতে বেশিক্ষণ ভিতরে বসে থাকতে না হয়। Delhi থেকে আমাদের ফ্লাইট ছিল সকাল 6:30টায়। আর এটা থেকে বুঝতেই পারছো জাস্ট সানরাইজটা হচ্ছে। সত্যি বলতে কি অপূর্ব লাগছিল, মনে হচ্ছিল স্বর্গে যাচ্ছি আমরা, এতটাই সুন্দর লাগছিল। It's like heaven. এই ফ্লাইটে ওঠার পর থেকে এক মুহূর্তের জন্য চোখটাকে যদি বন্ধও বা করেছি, সঙ্গে সঙ্গে প্রকৃতি যেন বলে দিয়েছে, চোখ খোল, ঘুমোনোর অনেক সময় পাবি, এখন আমার সৌন্দর্য চোখ ভরে নিয়ে নে। সত্যিই তাই, এই প্রাকৃতিক সৌন্দর্য, এই অপূর্ব মনোরম দৃশ্য যদি দু চোখ ভরে নাই দেখলাম, যদি ঘুমিয়েই কাটালাম, তাহলে আর সত্যিই কি এই ঘোরাটা সার্থক হতো? হতো না। এত অপূর্ব লাগছিল, মনে হচ্ছিল এই যাত্রা যেন না থামে, চলতেই থাকুক। সত্যি এতক্ষণের রাত জাগার ক্লান্তিটা যেন কোথায় নিমেষে হারিয়ে গেল। এত সুন্দর লাগছিল চারপাশটা, অপূর্ব অপূর্ব। আর যত কাছে যাচ্ছিলাম তত যেন ফিল করতে পারছিলাম নিজেদেরকে এই প্রকৃতির সাথে। প্রকৃতির এই অপরূপ রূপ, পাহাড় আর রোদের এই সৌন্দর্য দেখে একটাই কথা বারবার বলতে ইচ্ছে করে, আহা কি দেখিলাম, জন্ম জন্মান্তরেও ভুলিব না। এই সৌন্দর্য দেখতে দেখতে আমরা কখন যে 1.5 ঘন্টা পার করে ফেলেছি সত্যি বুঝতে পারিনি। সবটা যেন চোখের নিমেষে পেরিয়ে গেল। আর রাত জাগার ক্লান্তি সে কোথায়, কিছুই তো নেই। এই যে আমরা অলমোস্ট পৌঁছে গেছি, ঘর বাড়ি সব দেখাই যাচ্ছে। এবার আমরা জাস্ট ল্যান্ড করব। আর ল্যান্ড করার পর কিন্তু কোনো ভিডিও এখানে করা যাবে না, কারণ এখানে ফটোগ্রাফি স্ট্রিক্টলি বারণ, কারণ এটা আর্মি বেস airport, তাই জন্য এখানে ফটোগ্রাফি নিষেধ। airport থেকে hotel যাওয়ার জন্য আমরা এখান থেকে এই একটা গাড়ি বুক করব। airport থেকে hotel আর ফেরার দিন hotel থেকে airport, এই দু টাইমের গাড়ি বুক করেননি আমাদের ট্যুর অপারেটর শুভদীপ। হ্যাঁ, শুভদীপই আমাদের এই পুরো ট্যুরটা অপারেট করেছিল, যার জন্য জয় শিল্পী নাম দিয়েছে ভট্টাচার্য ট্যুর অ্যান্ড ট্রাভেলস।
ভিউ ভিউ, এই জন্যই তো আসা। নীল আকাশ, তার সঙ্গে ইয়ে। ও জয়, এরকম বাইক চালাতে হবে কিন্তু।
যখন বাইকে যাব, হ্যাঁ,
এর এই পাহাড়গুলোতে হেঁটে উপরে ওঠা যাবে।
হ্যাঁ, এইটুকু উঠতেই তো তোর হাওয়া বেরিয়ে গেল, কর্পূর চুকছিস।
যখন বাইকে যাবো তোমাদের ভিডিও করে দেবো, আমাদেরও করে দেবো, মানে আমার
ও আবার পাহাড়ে হেঁটে উঠবে। এই জয় বলছে পাহাড়ে হেঁটে উঠবে, এইটুকু উঠতে কর্পূর শুকছে।
হ্যাঁ উঠবে তো। ও একটু না একটু ওয়ার্ম আপ করে নিচ্ছে কর্পূর নিয়ে, বুঝছো না, একটু ওয়ার্ম আপ করে নিচ্ছে। তোর যা ট্রেলার দেখিয়ে দিচ্ছে পাহাড় উঠতে
না,
ঠিক আছে, সবাই বুঝছে।
ও এই যে ভিউ, এই টাকা দিয়ে হয় না।
ব্যাকগ্রাউন্ডে শুভদীপের এক্সাইটমেন্টের সাথে সাথে শিল্পী কিন্তু একটা কথা বলল, তুই শুনতে থাক। যদি তোমরা এটা নোটিস করে না থাকো তাহলে ভিডিওটা একটু রিভার্স করে আরেকবার শুনে নাও।
পুরো নীল আকাশ। হ্যাঁ
শিল্পী কিন্তু এটা জয়ের উদ্দেশ্যেই বলেছে, কারণ জয় আজকে ফ্লাইট থেকে নামার পর রীতিমতো অসুস্থ হয়ে গিয়েছিল আর আমাদের সবাইকে টেনশনে ফেলে দিয়েছিল।
হ্যাঁ, তার সঙ্গে মনে পুরো ক্লিয়ার ওয়েদার, একটুও মেঘ নেই, কিচ্ছু নেই, ওই জন্য এত সুন্দর লাগছে আরো।
হ্যাঁ, এটা হাই অ্যালটিটিউড জায়গা, তো সেখানে একটু সাফোকেশন, শ্বাসকষ্ট হওয়াটা স্বাভাবিক, কিন্তু এতটাও তাড়াতাড়ি হওয়ার কথা নয়। জানি না ওর কি কষ্ট হচ্ছিল, কিন্তু ওর হয়েছিল। তারপর কর্পূর নিয়েছে, তবে এখন জয় অনেকটাই বেটার।
ওই তো, ওই দেখো এদিক দিয়ে Ladakh হিমালয়ান রিট্রিটে ঢুকছি। এই যে hotel. আমাদের hotel Himalayan Retreat Ladakh. ও
এই যে আমাদের hotel Ladakh Himalayan Retreat, আগামী 4-5 দিনের জন্য আমরা আপাতত এখানেই। আমরা যেহেতু অনেকটাই আগে এখানে চলে এসেছি, জানি না আমাদের দুটো রুমই এতটা তাড়াতাড়ি আমাদেরকে দিয়ে দেবে কিনা, তো দেখা যাক কতটা তাড়াতাড়ি আমরা পাই। আর এখানে যখন ছিল প্রচণ্ড ঠান্ডা, মানে 1-2 ডিগ্রি মতো হবে।
জয় জয় আউট হয়ে গেছে। জয় কন্টিনিউ এখনই কর্পূর শুঁকছে, জানি না ও 3 দিন 4 দিন কি করে কাটাবে এখানে। আজকে আবার বাইক নিয়ে বেরোনো আমাদের, জানি না কি করবে জয়।
এটা ছিল আমাদের hotel এর রিসেপশান, আর সেখানে গিয়েই শুভদীপ আমাদের সবার ডকুমেন্টসগুলো জমা দিচ্ছিল আর আমাদের রুমের জন্য বলছিল। যেহেতু আমরা অনেকটাই আগে চলে এসেছি, তাই ওনারা আমাদেরকে আপাতত একটা রুম দিচ্ছে, ওটাতেই আমরা এখন রেস্ট নেব।
রুমে পৌঁছে একটুখানি ফ্রেশ আপ হয়ে নিয়ে আমরা চলে এসেছিলাম আমাদের ব্রেকফাস্টটা করতে। ব্রেড, বাটার, অমলেট, চা, গ্রিন টি এই সমস্ত হালকা দিয়েই আমরা আমাদের ব্রেকফাস্টটাকে সেরে নিয়েছিলাম। তারপর জয় আর শুভদীপ রেডি হয়ে বেরিয়ে পড়েছিল বাইক নেওয়ার উদ্দেশ্যে। সে বাইক তো আগে থেকে বুক করাই আছে, কিন্তু hotel এ নিয়ে আসতে হবে এবং তারপর আমরা চারজনে মিলে আজকে আমাদের সাইট সিনটা সারবো।
लोकल का है
यस सर जी, लोकल का है सर जी।
और अभी जो है ये तो अक्टूबर चल रहा है और अक्टूबर का एंड में तो शायद ये टूरिस्ट लोग आना बंद हो जाएगा,
जी सर। पूरा बंद तो नहीं होगा सर जी, थोड़ा काम तो होगा सर जी, काम हो जाएगा सर जी।
काम हो जाएगा और बहुत सारे hotel भी तो बंद हो जाएगा ना।
hotel भी तो हाँ जी सर, कभी थोड़ा बहुत बंद हो जाएगा सर, और टूरिस्ट नहीं होता है ना सर जी।
तो तब आप लोगों का मतलब चलते कैसे है? मतलब गाड़ी भी तो उतना नहीं चलेगा जितना इतना आप चलते हैं,
हाँ हाँ, आप नहीं सर, इतना नहीं चलता है, फिर भी लोकल में airport में चल जाता है सर थोड़ा बहुत जी।
वहाँ पे हो जाता है।
छोटे वाला तो बड़े लोग तो आदमी में नंबर लगता है ना सर, उनमें लगता है सर।
अच्छा अच्छा। और आपका घर कितना दूर है यहाँ से?
यहाँ से 7 किलोमीटर है सर।
7 किलोमीटर।
जी सर।
क्या नाम है उस जगह का?
चुकलम सर। सर चुकलम सर।
हाँ, शुक्लाम सर।
जी सर।
अच्छा, और आपका नाम?
नाम अंचुक सर।
एक बार बोलिए।
अंचुक।
अंशु। ठीक है, अंशु भैया के साथ যাচ্ছি আমরা এখন আমাদের এখন বাইক রেন্টাল অফিসে।
हाँ जी सर।
এই যে জয় পেছনে বসে আছে, আউট হয়ে গেছে জয়।
হ্যালো,
হ্যাঁ, জয় বাইক নিতেও যেতে পারছে না।
একদম ঠিক আছে।
ঠিক আছে, চলো let's go. এখন বাইকের ওখানে গিয়ে দেখি কি অবস্থা।
জয় আর শুভদীপ গাড়ি করে গিয়ে বাইক নিয়ে চলে এসেছে, আর আমরা চারজন মিলে বেরিয়ে পড়েছি। এখন আমরা যাচ্ছি Leh মেন মার্কেটের দিকে, কারণ জয়শিল্পীর একটা সিম নেওয়ার ছিল। আর সেখানে গিয়েই ঘটে গেল একটা বিপত্তি। আর এটা যদি হতো আমাদের ওয়েস্ট বেঙ্গল, তাহলে এতক্ষণে আমরা 5 থেকে 10 হাজার টাকার কেস কিন্তু অলরেডি খেয়ে গেছি, কারণ এখানে ওটাই লেখা ছিল। এখানে যেখানে সেখানে পার্কিং করা কিন্তু একেবারেই সম্ভব নয়। তা আমরা একটা ভুল রাস্তা দিয়ে চলে গিয়েছিলাম, যেটা দিয়ে যাওয়া একদম বারণ ছিল। আমরা সেই নোটিশ বোর্ডটাকে নোটিস করিনি। তো যাই হোক, আমরা ভুল রাস্তায় চলে গিয়েছিলাম, কিন্তু ওখানের পুলিশটা এতটাই ভালো ছিলেন যে বুঝতে পেরেছিলেন আমরা ট্যুরিস্ট আর আমরা ভুল করেছি, তাই উনি আমাদেরকে ছেড়ে দিয়েছিলেন। এবং তারপর আমরা আজকে আমাদের যে যে স্পটগুলো ভিজিট করার ছিল সেগুলোর উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। সিমটা আমরা ফেরার পথেই নেব। আপাতত আমরা হল অফ ফেমের দিকে রওনা দিয়েছি, আর আমাদের এই কদিনের ট্যুর গাইড শুভদীপ, তো তার দেখানো রাস্তা অনুযায়ী আমরা এগিয়ে চলেছি।
এখানে যেহেতু আমাদের কার ফোনেই কোনো নেটওয়ার্ক নেই আর সিমটাও যেহেতু কেনা হয়নি, তাই গুগল ম্যাপ দেখে রাস্তা চিনে আসার কিন্তু কোনো উপায়ই আমাদের ছিল না। কিন্তু আমাদের ভুললে চলবে না, আমাদের সঙ্গে রয়েছে ভট্টাচার্য ট্যুর অ্যান্ড ট্রাভেলসের ওনার শুভদীপ ভট্টাচার্য। তো তার দেখানো পথেই আমরা পৌঁছে গেছি হল অফ ফেমে।
এই যে এখানেও ফুচকা নে, দাঁড়া। হ্যাঁ, ফুচকা খেতে দাঁড়িয়ে পড়েছে সবাই।
ফুচকাতে নেই।
এই মুহূর্তে এখানকার ঠান্ডাটা বলে বোঝানো জাস্ট সম্ভব নয়। যতটা রোদ তোমরা দেখতে পাচ্ছ ঠিক ততটাই ঠান্ডা ছিল। প্রচণ্ড ঠান্ডা হাওয়া বইছিল, হাত থেকে গ্লাভস খোলার উপায় ছিল না, কিন্তু আমরা বাধ্য হয়েছিলাম, কারণ এই ফুচকাটা আমাদেরকে ট্রাই করতেই হতো। আমরা Ladakh এ এসেও ফুচকা পাবো সেটা এক্সপেক্টই করিনি, আর যখন পেলাম সেটাকে একেবারেই না খেয়ে চলে যাব তেমনটা আমরা কিন্তু করিনি। তাই সবাই মিলে আমরা এখানে ফুচকাটা ট্রাই করেছিলাম আর সত্যি ছিল খুব সুন্দর। আর টক জলের ফ্লেভারটাও একদম আলাদা ছিল আমাদের এখানকার থেকে।
এটা মুখে পড়ো।
ফুচকা তো আমরা খেলাম, দামটা শুনে নাও, 40 টাকায় 6টা ফুচকা এখানে। হ্যাঁ, প্রাইস তো হবেই। ফুচকা খাওয়া আমাদের হয়ে গেছে, এরপর আমরা হল অফ ফেমের ভিতরে গেলাম না, কিন্তু কেন জানো? কারণ এখন ছিল লাঞ্চ টাইম, তাই 2টো থেকে 4টে পর্যন্ত এই সময়টা বন্ধ থাকে। আর এই ইনফরমেশনটা ওই ফুচকা কাকুই আমাদের দিয়েছিলেন, তাই আমরা ইনস্ট্যান্ট প্ল্যান বানিয়ে নিলাম যে ফেরার পথেই হল অফ ফেমে যাব। আমরা ওখানে দাঁড়িয়ে টাইম ওয়েস্ট না করে ডিরেক্ট ওখান থেকে বেরিয়ে গিয়েছিলাম গুরুদুয়ারা শ্রী পাথর সাহিবের উদ্দেশ্যে। আজকে আমাদের প্ল্যান ছিল টোটাল 7টা স্পট ভিজিট করার, তাই সেই মতো আমরা বেরিয়েছিলাম ঠিকই, কিন্তু আমরা একটু লেট হয়ে গিয়েছিলাম।
কারণ আমাদের hotel এ রুম পেতে একটু দেরি হয়েছিল, তারপর ফ্রেশ আপ হয়ে একটু রেস্ট নিয়ে তারপর বেরোতে বেরোতে একটু সময় লেগে গেছে। তবে আমাদের লাঞ্চের জন্য কোনো টাইম ওয়েস্ট হয়নি, কারণ আমরা সেভাবে লাঞ্চ করিনি। রাস্তাতেই অল্প কিছু দিয়ে আজকে আমাদের লাঞ্চটাকে সেরে নেব আর এই স্পটগুলোকে ভিজিট করব, সাথে বাইক রাইডও হবে। একটা খুব সুন্দর এক্সপিরিয়েন্স আমরা পেতে চলেছি। এই মুহূর্তে আমরা চলে এসেছি গুরুদুয়ারা শ্রীপাত্থার সাহিবের একদম সামনে। আর এই যে রাস্তাটা আমরা এলাম, এটা আসার পথে আমরা লিটারালি কেঁপে গেছি, কারণ এতটা কনকনে ঠান্ডা ছিল। হাত থেকে গ্লাভস খোলা তো দূরের কথা, 2-3 লেয়ার করে জামা কাপড় পরে আছি, তারপরেও এত ঠান্ডা লাগছিল। আর বুঝতে পারছিলাম আমরা বাইকে আছি বলে আমাদের এতটা ঠান্ডা লাগছিল। এই জায়গাটা কতটা বড় জায়গা নিয়ে ছিল সেটা তোমরা যারা এখানে গেছো তারা তো জানোই, আর যারা ভিডিওটা দেখছো তারা কিছুটা হলেও আন্দাজ করতে পারছো। আর আমাদেরকে ওই ওপরে যেতে হতো, আর এটা ছিল এন্ট্রান্স। আর এখানেও কিন্তু ভিতরে ভিডিওগ্রাফি অ্যালাউড না, সেই কারণে আমরা করতে পারিনি। আর এখানে খুব সুন্দর চা বিস্কিট ফ্রিতে খাওয়ার একটা ব্যবস্থাও রয়েছে, সাথে সাথে বসারও। আর আমরা এখানে অনেকটা সময়ই বসেছিলাম।
আমরা চলে এসেছি আমাদের পরবর্তী স্পট ম্যাগনেটিক হিলে। হ্যাঁ, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি ম্যাগনেটিক হিলে। এত ক্লিয়ার ওয়েদার, এত অপরূপ দৃশ্য, চারপাশটা এতটা নিস্তব্ধতা, সবটা মিলিয়ে এতটাই সুন্দর লাগছিল যেটা ভাষায় প্রকাশ করা এক কথায় অসম্ভব। সত্যি অপূর্ব লাগছিল চারপাশটা। আর এই জায়গাটাতে আমাদের সাথে একটা ইন্টারেস্টিং বিষয় ঘটেছে, সেটা তোমাদের সাথে শেয়ার না করে একদমই পারছি না। আমরা যখন এই জায়গাটা দিয়ে ক্রস করছিলাম, এমনকি দাঁড়িয়ে ছবি তুলছিলাম, ভিডিও ক্লিপিংস নিচ্ছিলাম, সেই সময় আমরা বুঝতেই পারিনি এই জায়গাটাই কিন্তু ম্যাগনেটিক hill. আমরা যখন পরে খুঁজতে খুঁজতে যাচ্ছি কোথায় ম্যাগনেটিক hill আছে, এবং সঙ্গম ভিউ পয়েন্ট হয়ে আসার পথে যখন নোটিস করলাম ও এটাই তাহলে ম্যাগনেটিক hill, তখন আমরা বুঝতে পারলাম যে এখন সূর্যটা চলে গেছে ঠিকই, কিন্তু আমাদের ভালো ভালো ভিডিও ছবি কিন্তু নেওয়া হয়ে গেছে। আমরা প্রথমে বুঝতে পারিনি, কিন্তু পরে বুঝতে পেরেছি। তো চলো, এরপর আমরা চলে যাচ্ছি আমাদের নেক্সট স্পটে, সঙ্গম ভিউ পয়েন্টে। এই সঙ্গম ভিউ পয়েন্টে আসার জন্য ফার্স্টে আমরা অনেকটা রাস্তায় পেরিয়ে চলে গিয়েছিলাম, যেহেতু আমাদের কাছে কোনো ম্যাপ ছিল না। তারপর আমরা ফাইনালি এখানে এসে পৌঁছেছি। সঙ্গম দুটো নদীর মিলিত স্থল, জান্সকার নদী ও ইন্দাস নদীর মিলিত এই স্থলকেই এখানে সঙ্গম বলা হয়। ওপর থেকে ছিল পুরো ভিউ পয়েন্ট, আর আমরা এই মুহূর্তে একদম নিচে চলে এসেছি। এখান থেকে দেখতে খুব সুন্দর লাগছিল, ওপর থেকে একরকম আর এই নিচে থেকে সম্পূর্ণই অন্যরকম লাগছিল। যদিও সবাই এখানে চলে এসেছি। বাইক নেওয়ার সময় গাড়িতে পেট্রোল রিফিল করা থাকলেও যখন আমরা এই জায়গায় এসে পৌঁছেছিলাম তখন জয়ের বাইকের পেট্রোল একটু শেষ হয়ে এসেছিলো, তাই জন্য আবার এই জায়গাটা থেকে রিফিল করে নেওয়া হয়েছিল। এটা ছিল world highest located bulk petroleum storage private limited. Gurdwara Shri Patthar Sahib, magnetic hill, Sangam view point দেখে ফেরার পথে আমরা আবারও চলে এসেছি হল অফ ফেমের উদ্দেশ্যে। যেহেতু আমরা তখন ওটাকে দেখতেই পারিনি, তাই এখন আমরা ওটাকে দেখতে চলে এসেছি। কিন্তু হঠাৎ করে এই রাস্তায় জয় আর শিল্পীর একটু শরীর খারাপ হওয়ার কারণে ওরা আর ভিতরে যায়নি, আমি আর শুভদীপ ভিতরে গিয়েছিলাম আর ওরা তখন বাইরে আমাদের জন্য অপেক্ষা করছিল। তো চলো আমাদের সাথে সাথে তোমাদেরকেও এই ভিতরে নিয়ে যাই। টিকিট কস্টটা তোমাদেরকে আমি দেখিয়েই দিয়েছি। তারপর শুভদীপ এখানে আমাদের দুজনের জন্য টিকিট কেটে নিয়েছিল এবং তারপর আমরা ভিতরে ঢুকে গিয়েছিলাম। আর ফার্স্টে আমি বুঝতে পারিনি যে এই পার্টিকুলার জায়গাটাতে ভিডিও করা যাবে না, তো উনি আমাকে বারণ করেছিলেন যে পার্টিকুলার কোন কোন জায়গায় ভিডিও করা যাবে না আর কোন কোন জায়গায় করা যাবে। তো আমি সেই মতোই ভিডিও করেছি। এখানে Ladakh এর জিওগ্রাফি, হিস্ট্রি, পুরো Ladakh এর সমস্ত কিছুই এখানে স্টোর করা রয়েছে। যে যে যুদ্ধগুলো এখানে হয়েছে সেই যুদ্ধের সমস্ত জিনিস, যুদ্ধের সঙ্গে যারা যারা যুক্ত ছিলেন তাদের সমস্ত ইনফরমেশন সব কিছুই কিন্তু এখানে রেডি করা আছে। শুধু তাই নয়, এখানে আমাদেরকে বলেও দেওয়া হচ্ছিল কোন কোন দিক দিয়ে যুদ্ধ হয়েছিল, যুদ্ধের সময় কী কী অস্ত্র ব্যবহার করা হয়েছিল, সেটা নিয়েও একটা লেসন্স কিন্তু আমাদের দেওয়া হয়েছে। তো সেই মুহূর্তে ভিডিও করা অ্যালাউড ছিল না, তাই সেই সমস্তটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। বাকি এখানকার সমস্ত কিছু, ইস্ট Ladakh এর পোশাক, তারপরে ওয়েস্ট Ladakh এর পোশাক, মানে সমস্ত কিছুই এখানে রয়েছে। তো সেগুলো তোমাদের সাথে সবটাই শেয়ার করলাম। কার্গিল যুদ্ধে পাকিস্তান যে অস্ত্রগুলো ব্যবহার করেছিল, যুদ্ধে হেরে যাওয়ার পর ভয়ে পালিয়ে যাওয়ার সময় সেই অস্ত্রগুলো পর্যন্ত কিন্তু এখানে ফেলে গেছে। এই সমস্ত ইনফরমেশন কিন্তু তিনিই আমাদের দিয়েছিলেন। আর এইটা ছিল পুরো Ladakh এর ম্যাপটা, যেখানে উনি আমাদের দেখিয়ে দিয়েছিলেন কোন দিক থেকে পাকিস্তানরা এসেছিল দখল করার জন্য, কিন্তু দখল করতে না পেরে যুদ্ধে হেরে গিয়ে এখান থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছিল। আজকে আমাদের 7টা স্পট ভিজিট করার কথা ছিল, কিন্তু অনেকটাই লেট হওয়ার কারণে আমরা মোট 4টে স্পট ভিজিট করেছি, বাকিগুলো আমরা অন্য অন্য দিনই করে নেব।
তো আমার আজকের vlog টা এই পর্যন্তই। এখন আমরা hotel এ ফিরে যাচ্ছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। দেখা হচ্ছে পরের Ladakh vlog এ, ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা।